আমার বাসার সবার পছন্দের একটা ভাজি। গরম গরম ভাতের সাথে যদি এই ভাজিটা দেই তাহলে কেউ আর কোনো কিছুই চাইবে না, শুধুমাত্র একটা মাত্র ভাজি দিয়ে পেট ভরে খেয়ে উঠবে। প্রথমেই একটা রান্নার প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একদম ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে বেছে নিয়েছিলাম। তার মধ্যে কোয়াটার চা চামচ করে লবণ হলুদ দিয়ে এখন খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন মুচমুচে হয়ে গিয়েছে চিংড়ি মাছ, তখন একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আবারও সামান্য একটু লবণ হলুদ দিয়ে দিলাম, পেঁয়াজে যাতে লবণ হলুদ হয় এই জন্য। এখন আবারও অনবরত নাড়াচাড়া করছি। বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজগুলোও কিন্তু একদম নরম হয়ে যাবে আর মুচমুচে হয়ে যাবে। কালারটাও চেঞ্জ হয়ে একদম লালচে টাইপের হয়ে যাবে, তখন বুঝতে হবে ভাজি কমপ্লিট। এরকম চিংড়ি মাছ ভাজি হলে আর কোনো কিছু লাগবে ভাত খাওয়ার জন্য বলেন তো? এই চিংড়ি মাছ ভাজি দিয়ে গরম গরম ভাত অসাধারণ টেস্টি। শীতের সকালে কিংবা রাতে এই ধরনের ভাজি হলে আর কোনো কিছুই লাগবে না। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।